এই মিনি ব্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিক হলো যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি এখানে সকাল সকাল বাসে করে বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে, তারপর ট্রেনে। আসলে আমি আমার বহু ক্লাসমেটকে বলেছিলাম আমার সাথে যোগদান করার জন্য, কিন্তু কারোরই সময় ছিল না। এটা ছিল আমি যেখানে পড়ি সেইখানকার ঠাকুর। সবাই যুগলবন্দিতে ব্যস্ত, যতই হোক বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। তারপর প্রসাদ খেয়ে নিজেই একটু নিজের ক্লিপিংস নিয়ে নিলাম, বাকিদেরও বলছিলাম যাকে পারছিলাম একটু ছবি তুলে দেওয়ার জন্য। যাই হোক, তারপর বাসে ট্রেনে আবার ফেরার পথে বাপির সাথে একবার দেখা করে নিয়েছিলাম। তারপর কিছু একটা খেতে মন হচ্ছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এখন তোমরা তো জানোই আইসক্রিম আমার কতটা প্রিয়। হে হে, এটা ছিল আমাদের আবাসনের ঠাকুর। তোমাদের এরম একা ঘোরার অভিজ্ঞতা থাকলে অবশ্যই জানিও।